আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আপনাদের যাদের ফোনে ওয়াইফাই থাকা সত্ত্বেও আপনারা ফেসবুক ইউজ করতে পারতেছেন না, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি VPN ব্যবহার করে আপনি আপনার ফেসবুকটি আপনি একদম ইজিভাবে ইউজ করতে পারবেন। এর জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে, জাস্ট 10 এমবির একটি অ্যাপস। আপনি যদি এই অ্যাপসটি ইনস্টল করে নেন তাহলে আপনি একদম ইজিভাবেই কিন্তু আপনি আপনার ফোন দিয়ে ফেসবুকটি কিন্তু পুনরায় আগের মতো কিন্তু আপনি চালাতে পারবেন। দেখেন, এখন আমি যদি আমার VPNটি বন্ধ থাকা অবস্থায় আমি যদি আমার ফেসবুক অ্যাপসটির উপর আমি ক্লিক করি, দেখেন আমি কিন্তু আমার ফেসবুকের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারতেছি না। এখন আমি আপনাদেরকে আমার ফোনে থাকা VPN অ্যাপসটি চালু করে নিচ্ছি। দেখেন আমি আমার VPN অ্যাপসটি চালু করে নিচ্ছি। এটি হচ্ছে আমার VPN apps. আমি জাস্ট এই অ্যাপসটি এখন চালু করে নিচ্ছি। আপনি এই অ্যাপসটি মিনিটের মধ্যেই অফ এবং অন করে নিতে পারবেন। দেখেন আমি এখন আমার VPN অ্যাপসটি চালু করে নিচ্ছি। আপনি জাস্ট এভাবে আপনার VPN অ্যাপসটি চালু করে নেবেন। দেখেন আমার VPN অ্যাপসটি চালু করা হয়ে গিয়েছে। VPN অ্যাপসটি চালু করা হয়ে গেলে আমি এখন এখান থেকে আবার পুনরায় কেটে বের হয়ে আসছিলাম। তারপর আমি আবার ফেসবুক অপশনটিতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি আমার ফেসবুকটিতে কিন্তু একদম ইজিভাবে ঢুকে গিয়েছি। দেখেন আমি কিন্তু আগের মতন করে কিন্তু আমি আমার ফোন দিয়ে কিন্তু আমি ফেসবুকটি কিন্তু চালাতে পারছি। এখান থেকে আপনি ফেসবুকের সব বিষয়গুলো একদম ইজিভাবে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে আপনার ভিডিওগুলো আপনি দেখে নিতে পারবেন। তাছাড়া আপনার মেসেজ নোটিফিকেশন বা এখান থেকে আপনি আপনার ফ্রেন্ডদেরকে দেখে নিতে পারবেন। আপনি এই অ্যাপসটির মাধ্যমে একদম ইজিভাবে কিন্তু ফেসবুকটি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখন আমি দেখাবো আপনি এই সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড দিবেন। ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ অপশনে গিয়ে এখানে সার্চ করবেন WARP web VPN। Web VPN লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি অ্যাপ চলে আসবে। আপনি জাস্ট এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এই অ্যাপটি কিন্তু অলরেডি আমার ফোনে ইনস্টল করা রয়েছে। আপনি জাস্ট এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আমি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। আপনি জাস্ট অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করা হয়ে গেলে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট এখান থেকে এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার VPNটি চালু হয়ে যাবে। তারপর আপনি যদি আপনার VPNটি বন্ধ করতে চান, তারপর আপনি আবার এই অপশনটিতে ক্লিক করে এখানে এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার VPNটি আবার বন্ধ হয়ে যাবে। আপনি একদম ইজিভাবে কিন্তু এই VPN এর মাধ্যমে আপনি ফেসবুকগুলো ইউজ করতে পারবেন। তাছাড়া আপনি ইউটিউবও খুব ইজিভাবে ইউজ করতে পারবেন। যেহেতু বাংলাদেশ থেকে আমাদের ফেসবুকের সার্ভারটি বন্ধ করে দিয়েছে, সেজন্য আমি বলবো আপনাদের যাদের ফেসবুকের পুরান আইডিগুলো রয়েছে বা যাদের ফেসবুক পেজ রয়েছে তারা এই ভিপিএনগুলো দ্বারা আপনাদের ফেসবুকগুলো ইউজ করবেন না। ইউজ করার ফলে একসময় আপনাদের ফেসবুকগুলোতে বা আপনাদের পেজে বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। তাছাড়া যাদের ফেসবুকের ফেক আইডি রয়েছে বা ফেসবুকের নিউ আইডি রয়েছে তারা ইচ্ছা করলে চালাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।